আসসালামু আলাইকুম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা হিট কালেকশন। ওভারঅল এই জামাটা খুবই সুন্দর আসছে। কাজটা তো পুনরায় ছিল, পূর্বে ছিল, বাট এখন একেবারে নতুন একটা ফরম্যাটে আসছে। জামাটা খুবই সুন্দর দেখার মতো, একেবারে লুকলেটিভ, গর্জিয়াস এবং অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা হচ্ছে গলায় কাজ করা আছে এবং নিচের প্যাটার্নে কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা সামনে এবং পিছনের সাইডটা হচ্ছে এই যে পিছনের সাইডটা হচ্ছে এটা। আর এটা এত পরিমাণ কাপড় দেওয়া আছে, অনেক বেশি হেলদি। বাংলাদেশের সবচেয়ে যত বেশি হেলদি হবে ওনারও হবে, কারণ এখানে যে পরিমাণ কাপড় দেওয়া আছে ওভারঅল অনেক বেশি কাপড় দেওয়া আছে, আড়াই হাতেরও অধিক কাপড় দেওয়া আছে। এই যে টোটালি জামাটার, এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, জামাটা দেখেন অনেক বড় এবং বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে, অরিজিনাল পিওর সিল্ক। তার আগে বলে রাখি, ভিডিওটা শেয়ার করে দিতে হবে, কারণ ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু আমাদের আজকে যতগুলো সিল্কের আপডেট আসবে সবগুলোই পেয়ে যাবেন, শুধুমাত্র ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার অনেক কাপড় দেওয়ার পরও কিন্তু হাতাতে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার সেলোয়ার কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। আমাদের পেজে যত সিল্ক থ্রি পিস দেখবেন সব সিল্ক থ্রি পিসের সেলোয়ার হবে কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে কটনের মধ্যে সেলোয়ার কাপড়, আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, খুব সুন্দরভাবে বাটিকের কাজগুলো করা আছে। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা সিল্ক, সিল্ক থ্রি পিসের জামা সিল্ক, হাতা সিল্ক, ওড়না সিল্ক, শুধুমাত্র সেলোয়ারটা হবে কটনের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, পিওর সিল্কের। পিওর সিল্কগুলো হচ্ছে সফট হয়, কাপড়গুলো সফট হয়, গরমের জন্য খুবই আরাম প্রিয় হয়। যারা আসলে আরাম চাচ্ছেন এবং খুব একটু রিল্যাক্সে থাকতে চাচ্ছেন তারা বেসিক্যালি এই জামাগুলো নিতে পারেন। খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। ধন্যবাদ সকলকে।